Welcome to Digha.
এক দুদিনের ছুটি কাটানোর জন্য বাঙালির সব থেকে পছন্দের সমুদ্র সৈকত কিন্তু digha. আর এই digha গেলে সবার প্রথমে একটাই কথা মাথায় আসে, প্রথমে একটা বাজেট হোটেল খুঁজে বার করতে হবে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা হোটেলের সন্ধান দেব যেখানে প্রত্যেক দিন মাথাপিছু খাওয়া দাওয়া থাকা নিয়ে খরচা হবে মাত্র 450 টাকা। হ্যাঁ, এটা একদমই সত্যি। সম্পূর্ণ জানার জন্য কিন্তু ভিডিওটা আপনাদের পুরো দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? digha সিরিজের আরেকটা হোটেলের ভিডিও নিয়ে, হ্যাঁ বাজেট হোটেলের ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি আপনাদের কাছে। আপনারা যারা সিজনে digha আসবেন ভাবছেন কিন্তু হোটেলের ভাড়া নিয়ে একটু আতঙ্কিত আছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। হ্যাঁ, থাম্বনেলে যা দেখেছেন সেটা কিন্তু কোনো ভাঁওতাবাজি নয়, একদমই সত্যি। কি আছে না আছে সমস্ত কিছু আপনাদেরকে একদম বুঝিয়ে এই ভিডিওয়ে দেখিয়ে দেবো, কিন্তু ভিডিওটা আপনাদেরকে পুরো দেখতে হবে। আজকে যেই হোটেলের রিভিউ আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে হোটেল লোটাস। প্রথমে এই হোটেলের লোকেশানটা আপনাদেরকে বুঝিয়ে দিই, তারপরে ভিতরে গিয়ে সমস্ত কিছুটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক।
digha স্টেশনের বাইরে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন প্রচুর টোটো, যেগুলো olddigha পর্যন্ত আপনাদের ভাড়া নেবে 20 টাকা। আমি 20 টাকার বিনিময়ে একটা শেয়ার টোটোতে উঠে নেমে পড়লাম olddigha সিগনালে।
তো টোটো করে আমি একদম নেমে পড়লাম কিন্তু শিবালয় রোডের যে সিগন্যাল, এইদিকে ঢুকে গেছে কিন্তু শিবালয় রোড, আর এইদিকে তো নেহেরু মার্কেট রয়েইছে। চলুন, এই ভিতরেই আমাদের হোটেল, হোটেলের ভিতরে যাওয়া যাক। তো এটা শিবালয় রোড, olddigha সিগন্যাল থেকে প্রায় 1 মিনিট হেঁটে আসার পর ডান হাতে পড়বে দেখুন জানা টিফিন সেন্টার, আর তার পাশ থেকেই কিন্তু একটা রাস্তা ঢুকে গেছে, যে রাস্তার প্রথমেই রয়েছে কিন্তু অর্পণা ভবন গেস্ট হাউস। তো এই গলির ভিতরেই কিন্তু আজকে আপনাদেরকে যে হোটেলটা দেখাবো সেটা, চলুন যাওয়া যাক। ওই যে ওই গলি থেকে প্রায় 20-25 সেকেন্ড হেঁটে আসার পর দেখুন একদম সামনে হোটেল লোটাস। তাহলে চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই দেখুন হচ্ছে হোটেল লোটাস, আর এনাদের প্রপার্টিটা কিন্তু বেশ বড়। এনাদের এই প্রপার্টিতে 36টা রুম আছে। চলুন ভিতরের কেমন কি অ্যাম্বিয়েন্স সেটা আগে আপনাদেরকে দেখাই, তারপরে রুমগুলো তো দেখাবোই। তো এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্স, এই হচ্ছে রিসেপশান এরিয়া, আর এইখানে ভিতরে গেলে কিন্তু প্রথমেই পড়বে রেস্টুরেন্ট, অর্থাৎ ডাইনিং সেকশান। দেখুন এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার। আর এখানে যে সাইডে জায়গাটা রয়েছে দেখুন আপনারা, খালি যারা গ্রুপে আসবেন বা বাস পার্টি আসবেন, দেখুন এখানে রান্নাবান্না করতে পারবেন, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। যথেষ্ট স্পেশিয়াস, যথেষ্ট বড় জায়গা। তাহলে চলুন আপনাদেরকে রুমটা দেখাই আগে। তো ডাইনিং সেকশনের পাশ থেকে এই বাঁদিকে চলে গেলেই এখানে কিছু রুম রয়েছে। আমরা ফার্স্ট ফ্লোরে যাব এখন, আর ফার্স্ট ফ্লোরের রুম দেখাবো। চলুন।
দেখুন সিসিটিভিও রয়েছে, অর্থাৎ আপনাদের সিকিউরিটি নিয়ে কোনো কথা হবে না। চলুন, এই সিসিটিভিগুলো থাকা দরকার বিশেষ করে হোটেলে। তো ফার্স্ট ফ্লোরে যে রুমটা আমি আপনাদেরকে প্রথমে দেখাবো সেই রুম নাম্বার হচ্ছে দেখুন 209। চলুন ভিতরে যাওয়া যাক। এটা কিন্তু একটা ডবল বেডরুম এবং এসি। দেখুন দুটো বেড রয়েছে, একটা সোফা রয়েছে, ওখানে একটা টেবিল রয়েছে, এখানে চেয়ার রয়েছে, ডাইনিং টেবিল তো রয়েছে, টিভি রয়েছে, ওখানেও কিন্তু আয়না রয়েছে। আর তাছাড়া দেখুন এখানে একটা জানালা, ওখানে একটা জানালা। আর বাথরুমটা হচ্ছে ঠিক এই লেফট সাইডে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার ঝকঝকে বাথরুম। আর বাথরুমটা কিন্তু বেশ স্পেশিয়াস। দেখুন এখানে রয়েছে বেসিন, আর এখানে রয়েছে জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গার। আরেকটা জিনিস রয়েছে সেটাও আপনাদেরকে দেখাই, ওখানে রয়েছে কিন্তু ব্যালকনি। চলুন ব্যালকনিটা একটু আপনাদেরকে দেখাই। বাহ, দারুণ দারুণ দারুণ। তাহলে চলুন একটা সিঙ্গেল বেডরুম আপনাদেরকে দেখাই। তো 209 নম্বর একটা ডবল বেডরুম তো আপনাদেরকে দেখালাম, ওই ফার্স্ট ফ্লোরেই 206 নম্বর একটা single bed non AC room আপনাদেরকে দেখাই। চলুন দেখুন একটা কিং সাইজ বেড, যেখানে আপনারা তিনজন আরামে থাকতে পারবেন। পাখা তো রয়েছে, এখানে রয়েছে জানালা, চার্জিং প্লাগ পয়েন্ট, এখানে সমস্ত সুইচ রয়েছে, ফ্যানের ইন্ডিকেটারও রয়েছে, ওখানে রয়েছে কিন্তু টিভি, এখানে রয়েছে আয়না, আর এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, মগও দেওয়া রয়েছে। আর এই হচ্ছে বাথরুম। দেখুন বাথরুম যথেষ্ট পরিষ্কার, কমোড রয়েছে, শাওয়ার রয়েছে, কল তো রয়েছে, বালতি মগ রয়েছে। আর এই রুমের সাথেও রয়েছে কিন্তু অ্যাটাচ ব্যালকনি। বাহ, এই ব্যালকনি স্পেসগুলো কিন্তু এখানে দাদা চেয়ার দিয়ে দিলে খুব ভালো হয়। চেয়ার দিয়ে দেওয়া হবে তো? হ্যাঁ, এখানে বসে কিন্তু গল্প টল্প করে আপনারা অনেকটা সময় কাটাতে পারেন। এখানে চেয়ার টেয়ার দিয়ে দেওয়া হবে। তাহলে চলুন আপনাদেরকে আরেকটা সিঙ্গেল বেডরুম এসি রুম দেখাই। চলুন। তো আমি এখন হোটেল লোটাসের সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আর দেখুন কত সুন্দর পরিষ্কার ঝকঝকে, জানালাগুলোতেও দারুণ সিনারি করা রয়েছে। এইখানে একটা সিঙ্গেল বেডরুম এসি রুম আপনাদেরকে দেখাই, যে রুম নাম্বারটা হচ্ছে 308। দেখুন রুমের ভিতরে ঢুকলেই প্রথমে যেটা চোখে পড়বে সোফা এবং একটা কিং সাইজ বেড, যেখানে আপনারা তিনজন অনায়াসে আরামে থাকতে পারেন। ওখানে রয়েছে এসি এবং রয়েছে ফ্যান। এখানে রয়েছে একটা আলমারি, যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারেন। এখানে একটা টেবিল রয়েছে, ওখানে একটা কিন্তু আয়না রয়েছে, টিভি রয়েছে। এখানেও কিন্তু আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারেন। আচ্ছা, এবারে এর ব্যালকনিটা আর টয়লেটটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই রুমের সাথেও কিন্তু অ্যাটাচ ব্যালকনি রয়েছে। আর এই বাইরে বেরিয়েই কিন্তু টয়লেটটা, এই দেখুন, এই হচ্ছে টয়লেট। টয়লেটগুলো কিন্তু যথেষ্ট পরিষ্কার ছকছকে। আর এই হচ্ছে ব্যালকনি, দেখুন।
তো ঘড়িতে সময় এখন প্রায় দুপুর 2টো, সময় হয়ে গেছে দুপুরের লাঞ্চের। আর আজকে দুপুরের লাঞ্চে রয়েছে কিন্তু ভাত, আলু ভাজা, ডাল, কাতলা মাছ, তার সাথে রয়েছে পটল আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, চাটনি এবং পাঁপড়। আর এই সমস্ত কিছু মানে বাকি সবজি ডাল টাল লাগলে আরও দেবে, মাছ কিন্তু একটাই। বেশি না বকে তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক, আর খাওয়ার পরে বলছি খাবার দাবারের কোয়ালিটি কীরকম। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া তো আমার বেশ ভালোই লেগেছে। আর আজকে কিছু গেস্টও রয়েছে এখানে, তারা খাবার দাবার খাচ্ছে, তাদের থেকে একটুখানি রিভিউটা নিয়ে নিই। তো দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমরা এসেছি দুর্গাপুর থেকে, দুর্গাপুর রাজবাঁধ।
দুর্গাপুর থেকে। আচ্ছা, তো দুপুরে খাবার দাবার কেমন লাগছে বলো?
না, একদম ফার্স্ট ক্লাস খাওয়া দাওয়া, সুন্দর খাওয়া দাওয়া।
আচ্ছা
প্লাস কালকেও খাবার দাওয়া খুব ভালো করেছিল, রাতেও খাওয়া দাওয়া ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুদিন ধরে আছো তাই তো?
ঠিক আছে, দুদিন ধরে আছে।
আচ্ছা, আমি তো কাতলা মাছ খেয়েছি, তোমাদের দেখতে পাচ্ছি ভোলা মাছ।
আমাদের ভোলা মাছ, হ্যাঁ আমরা সকালে বলে দিয়েছিলাম, ভোলা মাছ ওরা এনে রেডি করে দিয়েছে।
ভোলা মাছ কি তোমরা বলে দিয়েছিলে? হ্যাঁ, তো মাছটা কেমন?
মাছটা খুব ভালো মাছ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর চিকেনটা কালকের আমাদের ছিল, পার্সেল করে নিয়ে গেছিলাম, ওইটা আমি নিয়ে চলে এলাম।
আচ্ছা কাল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো হোটেল লোটাসে দুপুরে খাওয়া দাওয়া দেখালাম এবং রুমগুলোও আপনাদেরকে দেখালাম। এবারে সময় হচ্ছে এখানে ম্যানেজারের সাথে একটুখানি কথা বলে কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেওয়ার। তাহলে চলুন, পেয়ে গেছি দাদাকে। দাদা নমস্কার, আপনার নাম?
नमस्कार। सुशील।
আচ্ছা, তো আপনাদের এখানে রুম ভাড়া কত থেকে শুরু হচ্ছে?
400 से 550 रहेगा, এটা ऑफ सीजन रह रहा है, सीजन टाइम में थोड़ा बढ़ेगा।
আচ্ছা আচ্ছা
और एसी का 750 से 950।
আচ্ছা, নন এসি 450 থেকে নন এসি 400 থেকে 550, আর এসি 750 থেকে 950। আর আপনাদের এখানে স্পেশাল একটা অফার চলছে, সেটার ব্যাপারে কিছু বল।
এটা पैकेज सिस्टम चल रहा है।
আচ্ছা
एक दिन का खाना पीना रहना है, 450 से 500 आएगा। सीजन टाइम में 500 आएगा, अभी से 450।
আচ্ছা, তার মধ্যে কি কি আছে? মানে দুপুরের তো লাঞ্চ পাবে, রাতে ডিনার পাবে, আর পরের দিন সকালে ব্রেকফাস্ট পাবে।
সকালবেলা पूरी सब्जी होगा, डिम टोस्ट होगा, बटर टोस्ट होगा, प्लेन मैगी होगा, चाउमीन होगा।
হ্যাঁ, আচ্ছা
दोपहर बेला भात दाल दो सब्जी आएगा, पापड़ चटनी आलू भजा काटला माछ একটা और ऑप्शन আছে ভোলা মাছ একটা। और रात बेला होगा रोटी chicken fried rice chilli chicken biryani होगा।
আচ্ছা, বিরিয়ানিটার জন্য মোটামুটি 5-6 জন যদি, হ্যাঁ যদি গেস্ট কম থাকে সেই মুহূর্তে যদি বিরিয়ানিটা আপনারা আবদার করেন নাও হতে পারে।
पाँच जन ऊपर होगा तो बिरयानी আবার হবে।
মোটামুটি 5-6 জন যদি গেস্ট থাকে তাহলে দাদারা কিন্তু বিরিয়ানি রান্না করে দেবে।
শিওর শিওর,
আর দাদা বুকিংয়ের জন্য নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে ফোন করে বুক করে নেবে যাদের পছন্দ হবে।
ঠিক আছে,
আমি তো বলবো বাজেটের মধ্যে আপনারা অবশ্যই এসে ট্রাই করতে পারেন।
ঠিক আছে।
তো হোটেল লোটাসের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখানে এসেছেন তাদের কি এক্সপিরিয়েন্স হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আর একটা কথা, এখানে আসার জন্য কিন্তু মিনিমাম দুজনের দরকার। দেখুন, আপনারা যদি একজন আসেন সেক্ষেত্রে হোটেল ভাড়াই তো মোটামুটি 400 টাকা পড়ে যাচ্ছে, কি করে থাকা খাওয়া দাওয়া নিয়ে দেবে সেটার ব্যাপারে আমি কথা বললাম। মিনিমাম কিন্তু দুজন দরকার, ব্যাস, আর কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই কিন্তু। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।